क्या लिखा, क्या लिखा है, क्या लिखा है? রাস্তা মাঝে দাঁড়িয়ে থাকবি, কিছু বলবে না লোকে? হ্যাঁ, এটা আমারই তো। ওটিপিটা বলো তো।
89।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Auddy lifestyle চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। বেরিয়ে পড়েছি নতুন দিনে বাইক ট্যাক্সি করতে। চলো, কালকে সকালে তো বৃষ্টি বৃষ্টি হলো, আজকে মেঘ পরিষ্কার, আজকে মনে হয় না বৃষ্টি হবে। দেখা যাক আজকে কি কেমন কাজ হয় আর রাস্তাঘাট কেমন থাকে। এখন যাচ্ছি পার্সোনাল প্যাসেঞ্জারকে পিক আপ করতে। সে যায় Sonarpur to Salt Lake sector 1, 23 kilometre রাস্তা আছে, 230 টাকা ফেয়ার দেয়। এতে কোনো কমিশন কাউকে দিতে হয় না। কী হলো, কী হলো? রাস্তা মাঝে দাঁড়িয়ে থাকবি, রাস্তা মাঝে দাঁড়িয়ে থাকবি, কিছু বলবে না লোকে? হ্যাঁ, ওদের রাস্তা থাকারই দরকার, তাই রাস্তা থাকে। একটু বোকা টোকা করলাম, দেখলে চুপ হয়ে গেল। এরা মানুষ চেনে। ওয়েদার তো এখন ঝাক্কাস লাগছে, জানি না কখন আবার ওয়েদার পাল্টে যাবে। এই বর্ষাকালে ওয়েদারটা না গিরগিটের মতো রং পাল্টে দেয়, কখন রোদ কখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল, বোঝাও যায় না। যেখানে কাজ হচ্ছে এখন, এইখানে নর্দমাটা হয়েছিল, সেই কাদা কাদাগুলো হয়ে রয়েছে, সেগুলো এখন পরিষ্কার হচ্ছে। এগুলো তুলে দিলে ইটের কুচিগুলো দিয়ে দেবে, দিলে এখন কাদা কাদাটা বন্ধ হবে। জল তো জমবে কেন, যতক্ষণ না রাস্তা উঁচু করছে ততক্ষণ জল জমবে। আপাতত কাদা কাদাটা চলে যাবে, যাতে রাস্তা দিয়ে গাড়ি চালানো যায়। কেন বর্ষা হলেই এই কাদাগুলো পুরো জলের সাথে মিশে পুরো রাস্তা পুরো কাদা কাদা করে দেয়, হাঁটা চলার উপায় নেই, গাড়ি তো দূরের কথা। বসুন।
एक सेकेंड, एक सेकेंड, नहीं नहीं, मैं आपको भेजूँ, मैं आपको वो ऐसे भेजूँ।
চলো, প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে, এখন যাচ্ছি সল্টলেক সেক্টর 1। ঠিক আছে, চলো একটু ফুয়েল আপ করবো আর অ্যাপসগুলো সব অন করে নেবো। আগে র্যাপিডো অন করি। ওরে বাবা, যে লম্বা লাইন তো। নেক্সট বুকিং পোর্টারে সেক্টর 1 দিয়ে যাবে সেক্টর 5। পিক আপ হচ্ছে 1 কিলোমিটার, সময় লাগবে 3 মিনিট।
500 টাকা ক্যাশ দেয় গো। পেমেন্ট কি ওখান দিয়ে হবে? হ্যাঁ, 7.3 কিলোমিটার, সময় লাগবে 18 মিনিট। তো ভাড়া আমাকে মনে হয় কম দেখিয়েছে, দাঁড়াও দেখিনি ভাড়া কত দেখিয়েছে। 80 79, 10 টাকা কিলোমিটার হিসাবেই সে ফেয়ার দেখিয়েছে 79। নেক্সট বুকিং র্যাপিডোতে ধাপা দিয়ে যাবে কৈখালি, পিক আপ 450 মিটার, সময় লাগবে 2 মিনিট। পেছনের বিল্ডিংটা ড্রপ করলাম, আর এই বিল্ডিং দিয়ে মনে হয় পিক আপ আছে। এই বিল্ডিংয়ে কী করে হবে? এই বিল্ডিংটা তো মনে হচ্ছে নতুন, দেখা যাক, চলো ভেতরে। ওই পেছনের বিল্ডিংটা পুরো উল্টো ঘুরতে হলো, ওর কাছ দিয়ে এলাম আমি। দেখো মার্লিং 5th avenue address আছে, বলছে ওই বিল্ডিংয়ে আছে, ওই বিল্ডিংয়ে নেই, ওই বিল্ডিংয়ে আছে। কি বলবো, আমি ওই দিক দিয়েই এলাম। লেখা আছে মার্লিং, তো আগে ফোনে বলে দিতে পারে गलत देवा हुआ है।
अंकल क्या कर रहे थे?
देखिए क्या लिखा, क्या लिखा है, क्या लिखा है,
नहीं, 5 मर्लिन क्या कर गया?
जो लिखा है ना हम उसमें ही जाएंगे। बोलिए, आपका वो पीछे पीछे होगा इसलिए वो वाला ले लिया नेविगेशन में। बोलिए OTP बोलिए।
5924।
5924। कहाँ जाना है?
कभी नहीं होता था ऐसा, कभी नहीं हुआ है
कौन जाने क्यों ले लिया। हम तो इधर से गया, हम इस बिल्डिंग में डिलीवर करके इधर से ही जा रहा था।
ऐसा। हम हर रोज करते हैं, ऐसा कभी नहीं हुआ।
हाँ, हम तो दिखा दिया ऐप्स में, हमको उसमें दिखा था तो हम उसमें ही इसमें ही आते। 10 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 32 মিনিট।
बोले अंकल जाना है।
অনলাইন 106 রুপিয়া। নেক্সট বুকিং পোর্টারে কৈখালি থেকে যাবে হচ্ছে ফুলবাগান, 2.5 কিলোমিটার পিক আপ আছে, সময় লাগবে 10 মিনিট। পেমেন্ট ওখান দিয়ে হবে?
আগে ঢুকিয়ে নিলে সুবিধা হতো না আপনার?
ব্যাগে জায়গা নেই,
প্লাস্টিক হয়ে গেল।
ব্যাগে জায়গা নেই।
ভাঙার কোনো সিন নেই, রাখি আছে, রাখি আছে ভাঙ।
হ্যাঁ, ও তো 10 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 27 মিনিট। আর ভাড়া দেখি যে 98 টাকা, মানে এও 10 টাকার কম দিচ্ছে মনে হয়, মনে হয় কি 10 টাকার কমই দিচ্ছে। এত নিচে নেমে গেল পোটার, হ্যাঁ, এভাবে বুকিং মারা যাবে না।
এই বুকিংটা কমপ্লিট হলো। নেক্সট বুকিং আমার যাত্রী সাথী অ্যাপসে ফুলবাগান দিয়ে যাবে হচ্ছে ট্যাংরা সিল লেন, 750 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। হ্যাঁ হ্যাঁ, এটা আমারই তো।
হ্যাঁ, তাহলে OTP 8997 8997।
ওটিপিটা বলো তো। 898997। 3.6 kilometre, সময় লাগবে 15 মিনিট, আর ভাড়া দেখিয়েছে 48 টাকা। অনলাইন করবে? 48। হ্যাঁ। নেক্সট বুকিং পোর্টারে সেক্টর 2 দিয়ে যাবে হাতিবাগান, 800 মিটার পিক আপ, সময় লাগবে 2 মিনিট। কত মাল আছে?
হ্যাঁ, লক আছে, লক।
কত মাল আছে?
আর এই দুটো বক্স, এই দুটো ব্যাগ একটু ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবেন আপনার।
এইটা আর ওইটা তো, এইটা আর এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও।
পেমেন্ট কি ওখান দিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোক দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, চলো মালগুলো সব প্যাক করে নিয়েছি, যাচ্ছি এখন হাতিবাগান। ড্রপ হচ্ছে 6.3 কিলোমিটার, সময় লাগবে 20 মিনিট, আর ভাড়া দেখিয়েছে 79। পেমেন্ট কী করবে? অনলাইন?
না, ক্যাশ দেবো, ক্যাশ।
ধরো এটা ধরো, আর দুটো মাল দিচ্ছি। হ্যালো, পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখুন। নেক্সট বুকিং পোর্টারেই হাতিবাগান দিয়ে যাবে সেক্টর 2, যেমন এসেছিলাম সেরকমই যাবো। তো 400 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। পিক আপ লোকেশানে চলে এসেছি, কাস্টমার আসতে বললো, তার মধ্যে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই দেখো, ও এখানে দেখাচ্ছে না, এখানে দেখাবে না, হ্যাঁ দেখাচ্ছে, এই যে ট্রিপ ফেয়ার পাশে দেখছো একটা চার্জার যেমন চার্জ হয় সেরকম সিম্বল দেখাচ্ছে, মানে এটা ভাড়া বাড়ানো আছে। বাড়ানো কীভাবে? যেখানে ডিমান্ড বেশি থাকে সেখানে ভাড়া অটোমেটিক বেড়ে যায়, সেই বাড়ানোই আছে। এসেছিলাম আমি 80 টাকা, দেখাচ্ছে আমাকে 91 টাকা। চলো দেখি এটা কত কিলোমিটার আছে, তাহলে বুঝতে পারবো। ক্লাস নিয়ে না। হ্যালো,
আসুন না, ঠিক আছে? পেমেন্টটা নিয়ে নিন, 90 টাকা যেটা আছে আপনি 100 টাকা নিয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা 100 টাকা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। কী আছে এটা? মাংস? এই প্যান্টে প্যান্টে দিচ্ছ কেন?
কোনো অসুবিধা নেই, এদের পুরো তিনটে প্যাকেট করে দিয়েছি আমি, তিনটে প্যাকেট করে দিয়েছি, বাঁ হাতে দিয়েছি।
আর যাই হোক মাংস আছে তো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যালো।
91 টাকা ভাড়া ছিল, 100 টাকা করে দিয়েছে। এটা বন্ধ করি, বন্ধ করে সোজা চলে যাই আগে। দেখো বললাম না তোমাদের ভাড়া অনেক বাড়ানো আছে, 6.5 কিলোমিটারে 91 টাকা ভাড়া দেখিয়েছে। তো বললাম না যখন সার্চ বা যাই থাকুক না কেন, মানে যেখানে অর্ডার বেশি থাকে, অনেক অ্যাপসে অনেক নাম আছে, সার্চ কোনোটা সার্জিপে, যাই হোক, মানে যেখানে ভাড়া বেশি থাকে সেখানে এরকম মানে বেড়ে যায়, ভাড়া বেড়ে যায়, সেটাই এখানে বেড়ে আছে। তো এইসব পোর্টারে মারলে তখন লাভ আছে, কেন পোর্টারে যখন বাড়ায় তো ভালো ভালো মন্দই বাড়ায়, ভালো করেই বাড়ায়। যাই হোক, 6.3 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 22 মিনিট।
হ্যালো,
হ্যাঁ, লোকেশানে চলে এসেছি, মলের পাশের রাস্তাটা আছি। কোনখানে ডেলিভারি করতে হবে?
স্পেন্সারের সামনে।
ও আমি
ওখানে দাঁড়ান, আমি পাঠাচ্ছি।
স্পেন্সারের সামনে দাঁড়াবো। আচ্ছা পাঠান, চলে এসছি আমি, পাঠান। ডব লোকেশানে চলে এসেছি, স্পেন্সারের সামনে বললো, এখান থেকে উঠে গেল হতো গাড়িটা রেখে। যাই হোক এদিকে দাঁড়াই। আমি তো ভাবলাম মানে পাশে বাড়ি বাড়িতে কারোর যাবে, কিন্তু মলের ভেতরেই যাবে। নেক্সট বুকিং আমার পোর্টারে সেক্টর 1 দিয়ে যাবে Phulbagan. Pick up kilometre 1.5 kilometre দেখাচ্ছে, কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো এতটা ঘুরিয়ে, কিন্তু অতটা লাগবে না, ওই 500-600 মিটার পিক আপ লোকেশান আছে। সময় লাগবে 4 মিনিট দেখাচ্ছে, সময় 2 মিনিট লাগবে, এই সামনেই আছে পিক আপ। চলো এটা তো ফুলবাগানে যাবেই, তার সাথে আমার র্যাপিডোতে একটা বুকিং ঢুকেছে, যাবে ফুলবাগান। পিক আপ কিলোমিটার হচ্ছে 650 মিটার, সেক্টর 1 দিয়ে ফুলবাগান। তো এনাকেও পিক আপ করে নেবো।
ये बंगाल कमल के पास ही है, DA block, CI
বেটি OTP কিতনা?
2755।
2755। 3 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 9 মিনিট। আগে এনাকে নামাবো, নামানোর পর পার্সেলটা দেবো, কেন পার্সেলটা যে ফুলবাগানেই, আর ইনি নামবে সল্টলেক সেক্টর 1-এর কাছে। পোর্টারের কিলোমিটারটা তোমাদের বলা হলো না, পোর্টারের মালটা নিয়েছিলাম ওই বাড়িটা দিয়ে, এখান থেকে ঘুরেই যাবো ওই দিকেই। চলো দেখাচ্ছি। পোর্টারের হচ্ছে 5.2 কিলোমিটার রাস্তা, যে সময় লাগবে 16 মিনিট, আর ভাড়া দেখিয়েছে 70 টাকা। 5.2 কিলোমিটারে 70 টাকা ফেয়ার দেখিয়েছে। পোর্টারের মালটা এই বাড়িটা দিয়ে নিয়েছি, পোর্টারের ভাড়াটা ভালোই দিয়েছে। তো ওইদিকেই যাচ্ছি ফুলবাগানের দিকে, তো প্যাসেঞ্জার তুলে নিয়েছি। চলো আগে প্যাসেঞ্জারের লোকেশানটা অন করি, প্যাসেঞ্জারটাকে নামাই। 2.2 কিলোমিটার বাকি আছে। 40 অনলাইন না ক্যাশ? 40।
চলো র্যাপিডো বুকিংটা কমপ্লিট হলো। এবার দেখে নিই, ওটা তো 5.1 কিলোমিটার মতো রাস্তা ছিল, এখন কত কিলোমিটার বাকি আছে? 2.3 কিলোমিটার বাকি আছে, আর সময় লাগবে 8 মিনিট। এই বুকিংটা কমপ্লিট হলো। অবস্থা দেখো, মানে গাছগুলো দেখলে বুঝতে পারবে প্রচুর পরিমাণ হাওয়া মারছে, ঝড় উঠেছে, বৃষ্টি হতে পারে, বলা যাচ্ছে না কখন হবে না হবে। বৃষ্টি তো হবেই, বর্ষাকাল আজ সারাদিন বৃষ্টি হয়নি, ভালো রোদ ছিল, বৃষ্টি হতে পারে। তো বাড়ির দিকে এগোতে থাকবো আপাতত। এখন বাজে 6:55, মানে 7টা বাজে। তো দেখি এখান থেকে বুকিং কোন দিকে পাই। কাজ তো করার ইচ্ছা আছে 10টা পর্যন্ত, কিন্তু বুকিং না পেলে তো কাজ করতে পারবো না। আর বর্ষা চলে এলেই তো হলো, গল্প শুরু হয়ে যাবে, শেষ হয়ে যাবে। শুরু তো হয়ে গেছিলো, শেষ হয়ে যাবে। নেক্সট বুকিং র্যাপিডোতে ফুলবাগান দিয়ে যাবে তালতলা। তালতলা যাচ্ছি কারণ ওদিকে পার্ক স্ট্রিট মার্ক স্ট্রিটে ভাড়া আছে প্রচুর পরিমাণ, তার জন্য তালতলার দিকে ঢুকছি। ছোট্ট ভাড়া আছে, 350 মিটার পিক আপ আছে, সময় লাগবে 1 মিনিট। চলো পিক আপটা করে দেখছি কত কিলোমিটার ড্রপ আছে।
না না বাবা বলবেন না, স্যালাইন অক্সিজেন চলছে।
ও স্ট্রোক হয়েছে বললেন।
হ্যাঁ না, এই যে ডাক্তারখানায় যাচ্ছি, স্যালাইন চলছে।
ওটিপিটা কত ম্যাডাম?
7574।
একটু ধরে বসবেন। হ্যাঁ,
হ্যাঁ ধরে আছি।
4 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 17 মিনিট। নামুন।
নামছি।
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট বুকিং র্যাপিডোতে 7 পয়েন্ট, 5 টাকা 7 পয়েন্ট থেকে যাবে বাসধ্বনি। পিক আপ কিলোমিটার 800 মিটার, সময় লাগবে 3 মিনিট। আসছে না, সামনে আছেন তো? OTP 48
4963।
11 kilometre রাস্তা আছে, সময় লাগবে 40 মিনিট। ওখানটা স্লিপ খেয়ে যাও না,
ওই নামতে গিয়ে ওখানে পড়ে গেছে।
না না ওখানটা স্লিপ খেয়ে যায়।
ওখানে ঠিক আছে, ঠিক আছে,
যে রাস্তার অবস্থা। 130 টাকা।
খুচরো নেই।
তো বর্ষাকালে আরও অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ
বর্ষাকালে তো রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে যায়।
হ্যাঁ, বর্ষাকালে তো।
তাহলে এই অর্ডারটা কমপ্লিট হয়ে গেল। বললো তো বাঁশধুনি, বাঁশধুনি বলে এমন রাস্তা ঢুকিয়ে দিয়েছে। এখন এখান থেকে তো ভাড়া পাওয়া যাবে না, জানি না ভাড়া পাওয়া যাবে কিনা, অন আছে। আপাতত সোনারপুর লোকেশান মেরে আমি এগোতে থাকছি, কেন এখন বাজে 8:45। তো বাড়ির দিকেই এগোই, যদি ভাড়া পাই তো ভালো, না পেলে বাড়ি ঢুকে যাব। বাঁশধুনি বললো তাই এলাম। তারপর দেখলাম বাঁশধুনি একদম 3 কিলোমিটার ভেতরে এমন জায়গায় ঢুকিয়েছে, রাস্তাও খারাপ আর কাস্টমারও পড়ে গেছে উল্টে, নিজেই পড়ে গেছে বাইক দিয়ে নামতে গিয়ে। রাস্তা যা খারাপ, কি বলবো, কিছু বলার নেই, সব জায়গায় একই অবস্থা রাস্তার। টুকটুক করে এগোতে থাকি, যদি বুকিং ঢোকে তাহলে নিয়ে বেরিয়ে যাবো, যেখানে ঢুকে বেরিয়ে যাবো। বেশি দূর যাওয়া যাবে না, আশেপাশেই ঘুরবো। কেন এখন 9টা বেজে গেছে, প্রায় 9টার কাছাকাছি বাজে। আজকে বুকিংও একটু কম আছে, সকালবেলা ঠিকঠাক ছিল বুকিং, সন্ধ্যেবেলা দেখছি বুকিংটা একটু কম আছে। 130 টাকা লাস্ট ফেয়ারটা দেখালো, কিন্তু ওটা ওনার মাইনাস ছিল কিছু, 15-30 টাকার মতো মাইনাস ছিল, সেটা দিয়েই দেখিয়েছে 130 টাকা। আমাকে কোম্পানি দিয়েছে 98 টাকা। ঢুকে গেছি কামালগাছি, এই কামালগাছি মোড়। তো আজকে ইনকাম হলো 980 টাকা, আর গাড়ি চালিয়েছি 108 কিলোমিটার, আর এই 5-6 কিলোমিটার গাড়ি বাড়ি যাওয়া যা আছে, মানে ওই টোটাল 115 কিলোমিটার ধরে নাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।